Hi, hello, good evening. আমার গলা শোনা যাচ্ছে কিনা জানি না, বা আমাকে দেখা যাচ্ছে কিনা সেটাও জানি না পরিষ্কারভাবে। যাই হোক, অনেকদিন পরে ইউটিউবের জন্য একটা ভিডিও শ্যুট করছি। বৃষ্টি দেখতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখনই বলছি না। হতে পারে সেটা বম্বে, হতে পারে সেটা দিল্লি, হতে পারে সেটা কলকাতা, হতে পারে সেটা দার্জিলিং, হতে পারে সেটা ইউকে। ইউকে মানে ইউনাইটেড কিংডম নয়, হতে পারে সেটা উত্তরাখণ্ডও হতে পারে আর কি, সব কিছুই হতে পারে, হতে পারে। একটু নিজের মতন করে নিজে বিজি আছি। তো অ্যাকচুয়ালি দুর্গাপুজো এসে গেছে, Durga Puja is the corner. তো সামনে গিয়ে কথা বলছি। দুর্গাপুজো এসে গেছে, যেটা বলছিলাম, জানি না দূর থেকে শোনা যাচ্ছিল কি না। বৃষ্টি দেখতে যাচ্ছি, কোথায় যাচ্ছি কাল বলবো, আজকে রাত্রে ফ্লাইট। তো হতে পারে সেটা দিল্লি, বম্বে, কলকাতা, আগ্রা, ইউকে, সেটা ইউকে মানে ইউনাইটেড কিংডম বা উত্তরাখণ্ড, কিছু হতে পারে। তো প্যাকিং করছি, লাস্ট মিনিট প্যাকিং বাকি আছে, অল্প একটু একটু, তো সেটা শেষ করব, করে তারপরে ব্যাস। পাসপোর্ট নেওয়া হয়নি এখনও, ব্যাগে দু একটা লিপস্টিক নেব। আর আমি তো সারা বছর একটাই ক্রিম ইউজ করি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই একটাই ক্রিম, নিউট্রোজেনা SPF 50, তো ওটাই ইউজ করি, তো এটাই নেব। আমি জানি না, আমি আবার এখন লাগেজ গোছাতে যাব, জানি না আমাকে শোনা যাবে কি না, আমার গলা শোনা যাবে কি না, সরি। তো দেখছি, একটু নিজের মতন করে ব্যস্ত আছি। দুর্গাপুজো এসে গেছে তো, তো প্র্যাকটিস, রিহার্সাল এইসব শুরু হয়েছে। মহালয়ার দিনকে দুটো প্রোগ্রাম আছে, দুর্গাপুজোর ভিতরে প্রোগ্রাম আছে একদিন, আর বাকি সব ঘরোয়া প্রোগ্রাম। তো ওই সব নিয়ে আর কি একটু ব্যস্ত ব্যস্ত। তার মধ্যে ভাবলাম একটু বৃষ্টি দেখে আসি। বৃষ্টি আমার সব, মানে বর্ষাকাল আমার সব থেকে প্রিয় ঋতু, তো ভাবলাম একটু বৃষ্টি দেখে আসি। তো আমি আবার দূরে যাচ্ছি, প্যাকিংটা আর কি শেষ করব, ফিনিশিং টাচ আর কি, অলমোস্ট ডান। তো জানি না ওখানে চলে গেলে আবার আমার গলা শোনা যাবে কি না। তো এই সামনে থেকেই বলে রাখি যে কালকে জানাবো, বা আগামীকাল স্যাটারডে, আদারওয়াইজ সানডেতে জানাবো যে কোথায় এসেছি বৃষ্টি দেখতে। একটু একটু বাকি আছে, অলমোস্ট অলমোস্ট ডান। এই যে আমার সাথী নিউট্রোজেনার SPF 50 এই ক্রিমটা, এর মধ্যে কিছু জাঙ্ক জুয়েলারি।